আসসালামু আলাইকুম। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। এটা গুরুত্বপূর্ণ বিষয়। কিছুদিন আগে কোটা সংস্কার আন্দোলন থেকে দেশ সংস্কার হলো, সেটা আমরা কিন্তু দেখলাম। এখানে অনেক অনেক শত শত তরুণরা, যুবকরা প্রাণ দিয়েছে, সেটা তো আমাদের কারোরই দৃষ্টিগোচর নয়। সবাই আমরা দেখেছি, Facebook, YouTube, TikTok, Instagram, Telegram, সবকিছুতে আমরা দেখেছি কিভাবে শিক্ষার্থীরা এবং জনতারা, সাধারণ জনতারাও কিন্তু এখানে অনেক জীবন দিয়েছে। তবে নেতৃত্ব দিয়েছে শিক্ষার্থীরা, কিন্তু শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে কিন্তু এটা থাকেনি, সাধারণ জনতার মধ্যে এই আন্দোলনটা ছড়িয়ে পড়েছিল। তো এই আন্দোলনে অনেকেই মারা যায়, আবু সাইদ, মুগ্ধ ভাই, এদের কথা তো বললামই। তো অনেকে আহত হয়। সবচেয়ে বেশি খারাপ লাগে তাদের জন্য যারা চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, তাদের জন্য। তাদের জীবনটা কিভাবে হবে, আগামী জীবন তাদেরটা কিভাবে চলবে, এই জীবন নিশ্চয়ই আল্লাহ তাআলা চালাবে। আল্লাহ তাআলা তো এক এবং অদ্বিতীয়, এবং তিনি উত্তম পরিকল্পনাকারী, তিনি চালাবেন। কিন্তু তারপরে ভাবলে খারাপ লাগে না? আমি আপনি তো অনেক ভালোই আছি আন্দোলন করে, এদের জন্য আসলে খুব খারাপ লাগতেছে। বিভিন্ন ভিডিও দেখতেছি, ছবি দেখতেছি, সত্যি খুবই খারাপ লাগতেছে, যেটা ভাষায় প্রকাশযোগ্য নয়। আমরা সত্যি আমাদের দেশকে আসলে কতটা ভালোবাসি, এই কোটা সংস্কার আন্দোলন না গেলে কিন্তু আমরা বুঝতাম না আমাদের দেশটাকে আমরা কতটা ভালোবাসি। সত্যি আমরা এই দেশে জন্মে সত্যি গর্বিত। এরকম দেশ কোথায় আছে বলুন তো দেখি? একজন বন্ধুকে গুলি করতেছে, গুলি করতেছে, চিন্তা করো মারা যাবে গুলি করলে। শত শত যুবক মুখ পেতে আছে, গুলি করো, গুলি করো। এরকম দেশ আপনি কোথাও পাবেন না। সত্যি দ্বিজেন্দ্রলাল রায়ের সেখানে কথা মনে করতেছেন, এমন দেশটি তুমি কোথাও খুঁজে পাবে না গো। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সত্যি আমার জন্মভূমি। আমরা এই দেশে জন্মগ্রহণ করে সত্যি খুবই গর্বিত। এমন দেশ পৃথিবীর আর হয়তো কোথাও নাই। শত শত হাজার হাজার যুবক যারা কিনা পুলিশের বুলেটের সামনে, কামানের সামনে, রাইফেলের সামনে বুক পেতে দেয় আর বলে করগুলি করম। এরকমটা দেশ নাই, কোনো দেশ নাই পৃথিবীতে। দুই একজন থাকতে পারে, কিন্তু সব ছাত্র, সব জনতা এরকমভাবে বুক পেতে দিতে পারেন, এরকম সাহসিকতার পরিচয় হয়তো বা সারা পৃথিবীর আর কোনো ছাত্র হয়তো বা দেয় নাই। হয়তো বাংলাদেশের ছাত্রদেরকে দেখে হয়তো বা তারা অনুজীবিত হয়ে বা উৎসাহিত হয়ে হয়তো বা এরকম করবে ভবিষ্যতে, কিন্তু বাংলাদেশের আগে হয়তো বা এরকম বড় ছাত্র আন্দোলন হয় নাই। তো এদের জন্য আসলে খুবই খারাপ লাগতেছে যারা আহত হয়েছে। আমিও যদি যখন আমি আন্দোলন গেছিলাম, আমার কথা বলতেছি, আমি আল্লাহ তাআলার কাছে এই কথাটা বারবার করে বলতেছিলাম, আল্লাহ যদি কোটা সংস্কারের আন্দোলনে যে যাচ্ছি, যদি কিছু হয় আল্লাহ আপনি আমাকে মেরে ফেলুন, আমাকে কঠিন আহত করুন না, কারণ আমি জানি আমার পরিবারের কথা। মানে তারা যে কিছু বলবে এমন না, একদম ফালিয়ে দিবে এরকম না, কিন্তু তারপর আমার কাছে মনে হয়েছে পরিবারের বোঝা হয়ে থাকতে চাই না।
যদি কিছু করেন আল্লাহ তাআলা আমাকে মেরে ফেলুন, কিন্তু নয়তো বাঁচার মতো বাঁচতে দিন, স্বাধীনতা দেশ। তো এদের জন্য আসলে খুবই খারাপ লাগতেছে যারা হাত হারিয়েছে, পা হারিয়েছে, বিশেষ করে এদের জীবনটা কিভাবে যে চলবে। ছবি দেখছিলাম একটা 19 বছরের ছেলে, এই যে 19-20 বছরের ছেলে, এদের হাত হারিয়েছে, পা হারিয়েছে, এরা আবার বলতেছে আবার যদি স্বাধীনতা ডাক আসে আবার যাবো, এক হাত নিয়ে যাব। কেউ কেউ বলতেছে এক পা নিয়ে যাব, তবে যাব। এদের মধ্যে দেখুন দেশপ্রেমটা কতটুকু। এবার কি আপনার লজ্জা লাগে না যারা কোটা সংস্কার আন্দোলনে যাননি, যে না তারা মিস করেন না যে না এই আন্দোলনে থাকতে পারলাম না, এই মহান যুদ্ধে থাকতে পারলাম না, খারাপ লাগে কিনা? এক হাত হারিয়ে যাওয়ার পর আবার বলতেছে আবার ডাকলে আবার যাবো। এটা 19 বছরের ফুটফুটে একজন যুবক, সে দেখলাম কি সুন্দর করে ছবি তুলতেছিল। আবার কিছুদিন আগে হাসপাতাল দেখলাম তারা এক হাত না, সে বলতেছে দেশের জন্য জীবন দিয়েছি, খারাপ লাগে না। তো এরকম হাজার হাজার ভাইদের জন্য হয়তো আমরা নতুন একটা স্বাধীন দেশ পেয়েছি। যে দেশে এরকম তরুণ না থাকে সেই দেশ দুর্নীতিগ্রস্ত দেশ থাকতে পারে না। ইনশাল্লাহ বাংলাদেশ একদিন দুর্নীতিমুক্ত দেশ হবে, এটা আশাবাদী আমরা। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করবেন। তো আজকে এতটুকু ছিল। আসসালামু আলাইকুম।